হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া ফ্রম J-Star Gallery চলে এসেছি আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা শাড়ি পরে। এন্ড এগুলো কিন্তু অবশ্যই আমাদের নিউ আবার রিস্টক হয়েছে, আমরা স্টকে ইন করেছি আপুদের চাহিদার জন্য। এন্ড এগুলো কিন্তু আনার সাথে সাথে এগুলো স্টক আউট হয়ে যায়। এন্ড এগুলো কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের আবারও হিউজ প্রোডাক্ট আমাদের আবার স্টক ইন হয়েছে, বাট এগুলো থাকবে না, কজ অনেক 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 মানুষের এটা চাহিদা ছিল, যেটা আনার সাথে সাথে আমাদের স্টক আউট হয়ে গেছে। সো আবারও যারা আগে চেয়ে পাননি তারা অবশ্যই দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার পরা এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, একদম সিম্পলের মধ্যে। দেখেন শাড়ির কুচিগুলা কি সুন্দর। এন্ড এটা কিন্তু সিল্ক সিল্ক ইন্ডিয়ান সঞ্জনা ব্র্যান্ডের সফট একটা সিল্ক শাড়ি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে? তো চলুন আমার পরা এই শাড়িটি আমি হাতে নিয়ে আপনাদের আরেকবার ক্লিয়ার দেখাই দিই, কজ এটা হচ্ছে আমার শাড়িটা পরার পরের লুকটা, যে এটা পরার পরে আপনাদের কি লুকটা আসবে। হ্যাঁ, এন্ড এখন আমি আপনাদের ফুল শাড়িটা একটু হাতে নিয়ে দেখাই। এন্ড এই হচ্ছে ক্যাটালগ, তো পরে যেহেতু আসছি ক্যাটালগটা নাই দেখাই। তো এই যে শাড়িটা, হুম, এন্ড অনেকে না ভাবেন যে সিল্ক মানে সুতি আবার সিল্ক হয় কিভাবে আমি জানি না, বাট অনেকে ভাবেন যে এগুলো সুতির মধ্যে, তারপর আমরা সবসময় বলে দিই এটা সিল্ক, ওকে? তো অনেকেই হচ্ছে নিয়ে ভাবেন, বলেন যে এটা কটন ভেবেছি হ্যান ত্যান, তো এটা হচ্ছে একটু পিছলা টাইপের সিল্ক ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে একটু থলথলা টাইপের। সি, এই যে আপনারা কুচিটা দেখলেই বুঝবেন এই যে কি থলথলা, ওকে? এন্ড এটা হচ্ছে টোটালি সামার ফ্রেন্ডলি একটা শাড়ি, এটা হচ্ছে অনেক সফট, যেটা আপনারা কমফোর্টেবল পরতে পারবেন। এন্ড এই শাড়িগুলোর আরেকটা ভালো দিক, যেটা সুন্দরভাবে আহ মানে বসে থাকে শাড়িটা, স্লিম একটা লুক যায়, কোনোভাবে ফুলে থাকে না। তো এই যে শাড়ির লুকটা, ফুল লুকটা, এটা কিন্তু ব্লাউজ পিস সহ আপনারা পাবেন। ব্লাউজ পিস সহ এই শাড়িটা লম্বা হবে পুরোপুরি চোদ্দ হাত, ঠিক আছে? ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ থাকবে সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকবে আমাদের ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকা যারা আছেন তারা ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. And এই হচ্ছে ব্লাউজ পিস। অ্যান্ড যারা হচ্ছে একটু দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। সো এই হচ্ছে আমার পরে সুন্দর শাড়িটা, জাস্ট ওয়াও একটা লুকস আপনার এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন আপনাদের দেখা মাত্রই। এন্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন কার কোনটা ভালো লাগবে। এটা কিন্তু আমাদের আঁচলের পোর্শনটা আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ। ওকে, সো আশা করবো এটা আপনাদের যারই ভালো লেগেছে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন এখনই। এন্ড তো চলুন আমাদের আরো কিন্তু দেখতেই পাচ্ছেন ব্যাক পার্টে যত যা আছে সব কিন্তু আমাদের আবার স্টক ইন হয়েছে, অনেক নিউ প্রোডাক্ট। যেহেতু এই কুরবানির ঈদটা চলেই আসছে, সো কুরবানিদের পরে কিন্তু অনেক ওকেশন আছে, বিয়ে শাদীর ধুমধারাক্কা লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন এখনই। তো চলেন তাহলে আমি আমার পরের শাড়িতে চলে যাই। চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। সো দেখতেই পাচ্ছেন এটা অনেক সুন্দর আরেকটা কালারের মধ্যে। সো এটার আরেকটা কালারের আগেই আমি পরে দেখিয়েছি। তো এটা হচ্ছে ডিপ পার্পলের সাথে সি গ্রিন কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। সো এটা আপনাদের যার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং অর্ডারটা তো কনফার্ম করতেই হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে। তো চলুন, এটা তো আমি পরে দেখাচ্ছি, তো এটা ডিটেলসে আমি আপনাদের শাড়িটা ওপেন করে দেখিয়ে দিই। তো ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. And এই হচ্ছে আমার পরা সুন্দর এই শাড়িটা। দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে দেখা মাত্র। সিজন কিন্তু অলরেডি আর একটা সিজন চলে যায়, আরেকটা অলরেডি চলেই আসছে। তো এগুলা দেখা যায় কি আগে আগে আপনাদের কিনে নিতে হবে, cause huge quantity stock in হলেও কিন্তু তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনাও খুব বেশি থাকে। তো এটা যার বেশি ভালো লাগবে এখনই এখনই অর্ডারটা কনফার্ম করবেন। কালার কম্বিনেশনটা জাস্ট আউটস্ট্যান্ডিং। সো টোটাল ড্রেসের মানে শাড়ির প্যাটার্নটা অসম্ভব সুন্দর, সি গ্রিনের সাথে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর একটা কম্বিনেশন। এই যে ফুল শাড়ির প্যাটার্নটা। অ্যান্ড আপনারা যদি দেখে শুনে পারচেস করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুব ইজি একটা লোকেশন, ঠিক আছে? শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে দেখা মাত্রই। যার এটা ভালো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করেন। এই হচ্ছে শাড়ির ফুল প্যাটার্নটা, জাস্ট নাইস একটা কালার কম্বিনেশন। এন্ড আবারও বলে দিচ্ছি, মাত্রই বললাম, আরেকবার বলে দিচ্ছি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো চলেন এবার আমরা আমাদের পরবর্তী শাড়িতে চলে যাব। এন্ড আরো সুন্দর আরেকটা কালার আমাদের রিস্টক হয়েছে আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। সো এটা দেখতে পাচ্ছেন, এটার কালার কম্বিনেশনটা হচ্ছে ব্ল্যাক এর সাথে অ্যাশ কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এন্ড দেখেন এটা কিন্তু আমাদের হিট একটা শাড়ি, যেটা আমাদের অনেক চাহিদা, ওইটারই আরেকটা কালার। এন্ড এটার কিন্তু টোটাল ছয়টা কালার আছে। তো এটা তো আমি পরে আছি, পরার পরের লুকটা হচ্ছে এটা। এন্ড চলুন তাহলে পুরো শাড়িটা আমি আপনাদের এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি। এটা কিন্তু ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি। তো এই হচ্ছে শাড়িটা, কালারটা হচ্ছে অ্যাশ অ্যান্ড ব্ল্যাক। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল শাড়ির প্যাটার্নটা, অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পোর্শন একটু, এন্ড এটা কিন্তু একটু হচ্ছে আপ ডাউন স্টাইলে হচ্ছে একটু করে দেওয়া।
কালার কম্বিনেশন টোটালটাই এক কথায় অসম্ভব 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 সুন্দর। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে যার যেটা ভালো লাগবে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত। তো আশা করবো এটা যার ভালো লেগেছে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। অ্যান্ড এক ঈদ গেলে তো আরেকটা ঈদ আমাদের অলরেডি চলে আসছে, এটা যেহেতু মে মাস কালকে থেকে শুরু, তো সামনের মাসে কুরবানি ঈদ, তো এখন থেকে শপিংটা স্টার্ট করে দিবেন। তো এই শাড়িটাই তো দেখাচ্ছিলাম, তো এই শাড়িটা যার ভালো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। অ্যান্ড প্রাইসটা তাহলে বলে দেই, আমাদের এই শাড়িগুলোর প্রাইস, এগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। তো তাহলে চলেন, আমাদের এখানে আরো অনেক শাড়ি আছে, ওই শাড়িগুলো আপনাদের দেখিয়ে দিই। চলে এলাম আমাদের পরবর্তী আরেকটা সুন্দর কালার নিয়ে। সো এটা হচ্ছে bottle green colour, just choiceable একটা কালার। অ্যান্ড এই কালারটা কিন্তু একদম গর্জিয়াস একটা কালার, যেটা পরলে মানে নিজস্ব একটা ব্রাইটনেস চলে আসে ফেসে। সো কালারটা অনেক বেশি সুন্দর অ্যান্ড সিম্পলের মধ্যে অনেক বেশি প্রিটি। সো এই যে দেখতে পাচ্ছেন আমি পরেই আছি। তো চলুন এটা ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিই শাড়িটা, অ্যান্ড then হচ্ছে বাকি যা যা আছে আমি শাড়িটা দেখতে দেখতেই বলি। তো এইটাও কিন্তু আমাদের hundred percent original Indian Sanjana ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা অনেক বেশি সফট এবং অনেক বেশি কমফোর্টেবল এন্ড টোটালি কিন্তু সামার ফ্রেন্ডলি একটা শাড়ি, যেটা আপনারা সুন্দরভাবে গরমেও ক্যারি করতে পারবেন অ্যান্ড সুন্দর একটা স্লিমি অ্যান্ড গর্জিয়াস লুকসও পেয়ে যাবেন। তো যারা দেখে শুনে পারচেস করতে চাবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর ষোলো সতেরো শহীদ পার্ক সিটি কর্পোরেশন মার্কেট, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে শাড়ির ফুল লুকটা, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শন। তো আমি তো পরেই আছি, পরার পরের লুকটা দেখলে, বাট শাড়িটা ফুললি কেমন সেটা তো দেখা উচিত। তো এই হচ্ছে ফুল লুকটা, সিম্পলের মধ্যে খুবই প্রিটি। এই যে অনেক সুন্দর এটা, অনেক অনেক। এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িগুলো থাকবে চোদ্দ হাত প্লাস। তো হিউজ শাড়ি পেয়ে যাচ্ছেন অ্যান্ড একদম রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। তো ডিটেলসে তো শাড়িটা দেখাই দিলাম। তো এখন একটু এই যে আমি পরেছি, আরেকবার দেখে নেন যে শাড়িটা আসলে কতটা সুন্দর এবং কতটা প্রিটি লাগবে। এন্ড কুচিগুলো দেখেন কত কুচি পড়েছে এই শাড়িটাতে, খুবই সুন্দর, অনেক সুন্দর এন্ড প্রিটি একটা লুকস দিবে শাড়িটা। তো ডেলিভারি চার্জটা মাত্রই বলছি যে ইনসাইড ঢাকায় সিক্সটি, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আজকের কালেকশন গুলো কেমন লাগলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ সবাই।